হ্যালো ভিউয়ার্স, বর্তমানে আপনি কি একটি ই পাসপোর্ট করতে চাচ্ছেন কিংবা এই ই পাসপোর্টের আবেদনটি আপনারা নিজেরাই করতে চাচ্ছেন? বর্তমানে অনলাইনের মাধ্যমে ই পাসপোর্টের আবেদন করা খুবই সোজা। অনেকের কাছে এই বিষয়টা ঝামেলার মনে হতে পারে, আসলে এটা মোটেও ঝামেলার বিষয় না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা সঠিকভাবে ই পাসপোর্টের জন্য আপনাদের বাসায় থাকা ল্যাপটপ, কম্পিউটার কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে খুব সহজেই অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদনটি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বরাবরই একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন। আমি আবেদনের ক্ষেত্রে কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের ল্যাপটপ, কম্পিউটার কিংবা মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি মোবাইল থেকে যদি আবেদন করেন, প্রথমে গুগল ক্রোমে চলে যাবেন, তারপরে কর্নারে দেখতে পারবেন থ্রি ডট, সেখানে ক্লিক করে একটু নিচে গেলে দেখতে পারবেন ডেস্কটপ সাইট। অবশ্যই গুগল ক্রোমটি ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে আপনার আবেদনটি করতে সুবিধা হবে। তো আমরা সর্বপ্রথমেই গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে গিয়ে আমরা সার্চ করব e passport dot gov dot B D. আমরা এই অ্যাড্রেসটি গুগল ক্রোমে সার্চ করব। সার্চ করার পরে আমাদের ডিরেক্টলি অনলাইন ই পাসপোর্ট পোর্টালে নিয়ে যাওয়া হবে। যেহেতু এখানে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, সেক্ষেত্রে আমাদের এখানে একটি আবেদন করার জন্য প্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমরা directly apply online for e passport এইখানে ক্লিক করব। এখানে লেখাই দেখতে পাচ্ছেন ডিরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশন, আমরা এখানে একটি ক্লিক করে দেব। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা স্টেপ ওয়ানে চলে এসেছি এবং একটু খেয়াল করলে নিচে দেখতে পারবেন are you applying from Bangladesh. আপনি যদি এই আবেদনটি বাংলাদেশ থেকে করেন সেক্ষেত্রে বাই ডিফল্ট ইএস এখানে সিলেক্ট করা থাকবে এবং আপনি যদি এই আবেদনটি বাংলাদেশের বাইরে থেকে করেন সেক্ষেত্রে আপনি এখানে নো সিলেক্ট করে আপনার ওখানকার তথ্য এখানে দিয়ে দেবেন। যেহেতু এই আবেদনকারী বাংলাদেশি এবং হচ্ছে বাংলাদেশ থেকে আবেদন করছে, সেহেতু আমরা এই আবেদনকারীর জেলা এবং থানাটি এখান থেকে সিলেক্ট করে দেব। জেলা এবং থানা সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটনটি, এখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন step two enter your email address. আমরা এখানে আমাদের একটি সচল ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো এবং ইমেল অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে আমরা নিচে ক্যাপচারটি পূরণ করে আমরা আবার কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন এন্টার your account information. আমি এইখানের একটি একটি তথ্য ফুলফিল করে আবারও আপনাদের সাথে আসছি। এখানে ইমেল অ্যাড্রেস বাই ডিফল্ট এটা চলে এসেছে। এরপরে হচ্ছে আমরা একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি, এরপরে আমরা সেই পাসওয়ার্ডটি আবার পুনরায় দিয়ে দিয়েছি। এরপরে পার্সোনাল ইনফরমেশন, আমরা এখানে আবেদনকারীর এনআইডি অনুযায়ী গিভেন নেম এবং সারনেম দিয়ে দিয়েছি। গিভেন নেম হচ্ছে নামের প্রথম অংশ এবং সারনেম হচ্ছে নামের শেষের অংশ, আমরা যেটাকে পদবি বলি। আমরা এখান থেকে আবেদনকারীর গিভেন নেম এবং সারনেম দিয়ে দিয়েছি। এরপরে আমরা এখানে আবেদনকারীর একটি সচল ফোন নাম্বার দিয়ে দিয়েছি এবং এরপরে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোডটি আমরা পূরণ করে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেব। এরপরে দেখতে পাবেন আমরা ইতিমধ্যে এই অ্যাকাউন্টটি তৈরি করার জন্য যে জিমেল অ্যাকাউন্টটি আমরা এখানে ব্যবহার করেছি ওই জিমেল অ্যাকাউন্টে একটি লিঙ্ক সেন্ড করা হয়েছে। আমরা ওই জিমেল অ্যাকাউন্টে গিয়ে ওই লিঙ্কটির মাধ্যমে আমরা এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নিব। আপনারা জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন এবং ওই লিঙ্কটি খুঁজে বের করে লিঙ্কটিতে ক্লিক করে এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নেবেন। তাহলেই হচ্ছে আমাদের এখানে অ্যাকাউন্ট খোলার কাজ শেষ। এরপরে আমরা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য সাইন ইন বাটনে ক্লিক করে দেব। এইখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে নিচের ক্যাপচার কোডটি পূরণ করে আমরা আবার সাইন ইন বাটনে ক্লিক করে দেব। এরপরে আমরা ডিরেক্টলি পাসপোর্ট অ্যাকাউন্টে চলে এসেছি। যেহেতু আমরা একটি নতুন এবং একটি ফ্রেশ পাসপোর্টের জন্য আবেদন করব, তার জন্য এখানে আপনি apply for a new e passport এইখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আমাদের এইখানে স্টেপ বাই স্টেপ সকল তথ্য ফুলফিল করতে হবে এবং আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন পাসপোর্ট টাইপ। এখানে দুই ধরনের পাসপোর্ট আছে, একটি হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট এবং আরেকটি হচ্ছে অফিসিয়াল পাসপোর্ট। এই অর্ডিনারি পাসপোর্ট হচ্ছে সাধারণ মানুষের ক্ষেত্রে এবং আপনি দেখতে পাচ্ছেন অফিসিয়াল পাসপোর্ট। এই অফিসিয়াল পাসপোর্টটি হচ্ছে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে। যেহেতু আমি এইখানে একজন সাধারণ মানুষের পাসপোর্টের জন্য আবেদন করছি, সেক্ষেত্রে আমি এইখানে অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করে দিব। অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এরপরে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন। আমি এইখানের সকল তথ্য একটি একটি করে ফুলফিল করে আবারও আপনাদের সাথে আসছি। প্রথমেই আপনি দেখতে পাচ্ছেন I apply for myself. এখানে যদি এই আবেদনটি আপনি আপনার জন্য করেন তাহলে এই যে বক্সটি দেখতে পাচ্ছেন এইখানে একটি টিকমার্ক দিয়ে দিবেন। এইখানে টিকমার্ক দেওয়ার পরে আপনি যে এইখানে অ্যাকাউন্ট খোলার সময় যে সকল তথ্য ব্যবহার করেছিলেন, নাম এবং ফোন নাম্বার, এই ইনফরমেশনগুলো এখানে অটোমেটিকলি চলে আসবে। আর যদি আপনি এই অ্যাপ্লাইটি অন্য কারোর জন্য করে থাকেন সেক্ষেত্রে আপনি এখান থেকে টিকমার্কটি উঠিয়ে দেবেন। যেহেতু আমি এই অ্যাকাউন্টধারীর আবেদনটি করছি সেক্ষেত্রে আমি এখানে I apply for myself এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা এখান থেকে আবেদনকারীর জেন্ডার সিলেক্ট করে দিয়েছি। আপনারা আপনাদের মতো এখানে জেন্ডার সিলেক্ট করে দেবেন এবং দেখতে পাচ্ছেন ফুল নেম, এখানে আপনি চাইলেও কিছু করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন গিভেন নেম, আমরা এখানে আবেদনকারীর গিভেন নেম দিয়ে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন সার নেম, এখানে এই যে I apply for myself এখানে ক্লিক করায় আমাদের এখানে গিভেন নেম, সার নেম এবং হচ্ছে ফোন নাম্বার, এই তিনটি জিনিস অটোমেটিকলি বসে গেছে। যেহেতু এখানে আমাদের আর কোনো কাজ নেই। এরপরে আমরা আবেদনকারীর প্রফেশন সিলেক্ট করে দিয়েছি, আপনারা আপনাদের মতো সিলেক্ট করে দিবেন। এরপরে হচ্ছে আবেদনকারীর রিলিজিয়ন, আমরা এখান থেকে আবেদনকারীর ধর্মটি সিলেক্ট করে দিয়েছি, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, ফোন নাম্বার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি অফ বার্থ, এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, এখানে আপনি আপনার জেলাটি সিলেক্ট করে দেবেন। এবং হচ্ছে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডেট অফ বার্থ, এখানে আপনারা আপনাদের এনআইডি অনুযায়ী জন্ম তারিখটি দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন সিটিজেনশিপ ইনফরমেশন, এখানে বাই বার্থ আমি দিয়ে দিয়েছি, আপনাদের আবেদন অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। এরপরে আমরা ডিরেক্টলি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এইখানের আমি সকল তথ্য ফুলফিল করে আবারও আপনাদের সাথে আসছি।
দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এবং প্রথমে আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। এইখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আবেদনকারীর পার্মানেন্ট অ্যাড্রেস, আমরা এখান থেকে প্রথমে আবেদনকারীর ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন সিটি ভিলা হাউস, আপনারা আপনাদের এনআইডি অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন রোড, ব্লক এবং সেক্টর। গ্রামের ক্ষেত্রে রোড, ব্লক, সেক্টর এগুলো অ্যাভেলেবেল না, আপনারা এখানে সেক্ষেত্রে আপনাদের ওয়ার্ড নাম্বারটি দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস, এখানে আপনারা আপনাদের পোস্ট অফিসটি দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন, আপনারা যেখানে বসবাস করেন সেখানের আন্ডারে যে পুলিশ স্টেশনটি আছে সেই পুলিশ স্টেশন এখানে সিলেক্ট করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এক হয়ে থাকে সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, এখানে টিকমার্ক দিয়ে দিবেন। এরপরে একটু নিচে আসার পরে দেখতে পাবেন রিজনাল পাসপোর্ট অফিস, এখানে বাই ডিফল্ট এটা সিলেক্ট করাই থাকবে। এরপরে আমরা এখান থেকে ডিরেক্টলি সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আইডি ডকুমেন্ট, যেহেতু এই আবেদনকারীর আগে কোনো পাসপোর্ট ছিল না সেক্ষেত্রে আমরা এখানে no I don't have a any previous passport এই অপশনটি সিলেক্ট করে দেব। এরপরে হচ্ছে নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন do you have passport of others country, আপনাদের যদি অন্য কোনো কান্ট্রির পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস সিলেক্ট করে আপনি ওই পাসপোর্টের সকল ইনফরমেশন এখানে দিয়ে দেবেন। যেহেতু এই আবেদনকারীর অন্য কোনো পাসপোর্ট নেই, সম্পূর্ণ আমরা একটি নতুন পাসপোর্ট এবং ফ্রেশ পাসপোর্টের জন্য আবেদন করছি, সেক্ষেত্রে এখানে নো I don't have আমরা এখানে ক্লিক করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন আইডেন্টিফিকেশন ইনফরমেশন, আমরা এখান থেকে আবেদনকারীর এনআইডি নাম্বারটি দিয়ে দেব। এখানে এনআইডি নাম্বারটি দেওয়া হয়ে গেলে আমরা আবারও সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন প্যারেন্টাল ইনফরমেশন, আমি এখানে সকল তথ্য একটি একটি করে ফুলফিল করে আবারও আপনাদের সাথে আসছি। প্রথমে এইখানে আমরা আবেদনকারীর পিতার নাম দিয়ে দিয়েছি আবেদনকারীর এনআইডি অনুযায়ী। এরপরে হচ্ছে আবেদনকারীর পিতার প্রফেশন সিলেক্ট করে দিয়েছি। এরপরে এখান থেকে আবেদনকারীর পিতার ন্যাশনালিটি সিলেক্ট করে দিয়েছি। এরপরে হচ্ছে এনআইডি নাম্বার, এখানে এনআইডি নাম্বারটা অপশনাল, কিন্তু এখানে আমি রিকমেন্ড করব অবশ্যই আপনারা আপনাদের পিতার এনআইডি নাম্বারটা দিয়ে দেবেন। যদি নাই থেকে থাকে সেক্ষেত্রে আপনি না দিতে পারেন, সমস্যা নেই। এরপরে দেখতে পাচ্ছেন মাদার ইনফরমেশন, আমরা এখানে আবেদনকারীর মাতার নাম দিয়ে দিয়েছি এনআইডি অনুযায়ী। এরপরে হচ্ছে এখানে আমি একটু কথা বলে রাখি, যদি কারো পিতামাতা মৃত হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা পিতামাতার প্রফেশনের জায়গায় আদার সিলেক্ট করবেন। এরপরে আমরা এখান থেকে ন্যাশনালিটি সিলেক্ট করে দেব। এরপরে হচ্ছে এখানে আপনার মাতার এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশন, আপনাদের যদি কারো পিতামাতা না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা অন্য কারো ইনফরমেশন এখানে ব্যবহার করতে পারবেন। যেহেতু এই আবেদনকারী পিতামাতা আছে আমরা এই অপশনটি স্কিপ করে যাচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। এরপরে আমরা এখান থেকে ডিরেক্টলি সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন স্পাউস ইনফরমেশন, এখান থেকে আপনারা যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল সিলেক্ট করে দেবেন এবং আপনারা যদি ম্যারিড হন সেক্ষেত্রে আপনারা এখান থেকে ম্যারিড সিলেক্ট করে দেবেন। আপনি যদি ম্যারিড অপশনটি এখান থেকে সিলেক্ট করেন, সেক্ষেত্রে আপনাকে এখানে আপনার ওয়াইফ কিংবা আপনার হাজবেন্ডের এনআইডি অনুযায়ী এখানে তথ্যগুলো ফুলফিল করতে হবে। এই আবেদনকারী সিঙ্গেল, সেজন্য আমরা এখানে সিঙ্গেলে ক্লিক করে দেব। সিঙ্গেল সিলেক্ট করার পরে আমাদের এখানে কোনো তথ্য দিতে হবে না। আমরা এখান থেকে আবারও ডিরেক্টলি সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন এমার্জেন্সি কন্ট্যাক্ট। আপনি এখান থেকে আপনার পিতা মাতা, ভাই বোন, কাজিন কিংবা আপনার ছেলে মেয়েকে এমার্জেন্সি কন্ট্যাক্ট হিসেবে দিতে পারবেন। আপনারা আপনাদের মতো দিবেন। আমি এখান থেকে এই আবেদনকারীর পিতাকে সিলেক্ট করে দিচ্ছি এবং এইখানের অন্য সব তথ্য আমি ফুলফিল করে আবারও আপনাদের সাথে আসছি। দেখতে পাচ্ছেন এমার্জেন্সি কন্ট্যাক্টে এই আবেদনকারীর পিতাকে সিলেক্ট করে দিয়েছি। আমরা এখান থেকে পিতার নামের জায়গায় অটোমেটিকলি তার নামটি চলে আসবে, যেহেতু পিতার নামটি আমরা আগেই এখানে ফুলফিল করেছি। এরপরে নিচে দেখতে পাচ্ছেন কান্ট্রি, আপনারা এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট। আপনি এখানে যে ইনফরমেশনগুলো ফুলফিল করবেন সেই ইনফরমেশনগুলো আপনাদের পিতার এনআইডির ব্যাক সাইডে পেয়ে যাবেন। এরপরে আমরা আবেদনকারীর পিতার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন সিটি ভিলেজ হাউস, আমরা এখান থেকে আবেদনকারীর পিতার অ্যাড্রেস দিয়ে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন রোড ব্লক সেক্টর, আমরা এখান থেকে দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে বসাতে পারেন, নাও বসাতে পারেন, কিন্তু আমি রিকমেন্ড করব আপনারা অবশ্যই রোড ব্লক সেক্টর এখানে যদি আপনাদের এইসব না থাকে সেক্ষেত্রে আপনাদের ইউনিয়নের ওয়ার্ড নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস, আমরা এখান থেকে পোস্ট অফিস সিলেক্ট করে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন, আমরা এখান থেকে পুলিশ স্টেশনটি সিলেক্ট করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এটি অপশনাল, আপনারা চাইলে বসাতে পারেন, নাও বসাতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন কান্ট্রি কোড, এখানে বাই ডিফল্ট ফোন নাম্বারের কোডটি সিলেক্ট করা থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনারা যার তথ্য দিবেন তার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এবং হচ্ছে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন send S M S application status. আপনি যদি এই নাম্বারে পাসপোর্টের সকল বার্তা পেতে চান তাহলে অবশ্যই এখানে একটি টিকমার্ক দিয়ে দিবেন। আমরা এখানে একটি টিকমার্ক দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এখান থেকে আবার ডিরেক্টলি সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন পাসপোর্ট অপশন, এখানে শুধুমাত্র আপনি আটচল্লিশ পাতার পাসপোর্ট পাঁচ বছর এবং দশ বছর মেয়াদের জন্য নিতে পারবেন। যেহেতু এই আবেদনকারী আটচল্লিশ পাতার পাসপোর্ট দশ বছর মেয়াদের জন্য নিবে, তার জন্য আমরা এখানে দশ ইয়ার্স সিলেক্ট করে দেব এবং এরপরে আমরা আবারও ডিরেক্টলি সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমরা যে এতক্ষণ ধরে স্টেপ বাই স্টেপ এই আবেদনকারীর যে সকল তথ্য ফুলফিল করলাম সেই সকল তথ্যগুলো এখানে দেখানো হচ্ছে। আপনাদের যদি এখানে কোনো তথ্য মিস্টেক হয়ে যায় কিংবা ভুল হয় সেক্ষেত্রে আপনারা এখানে প্রতিটি স্টেপের সামনে এডিট নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনি এডিটে ক্লিক করে পুনরায় তথ্যটি সংশোধন করে ওভারভিউ অফ অ্যাপ্লিকেশন এখানটায় চলে আসবেন। এরপরে আমরা ডিরেক্টলি নিচে চলে যাব। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া আছে, অবশ্যই আপনারা এগুলো পড়ে নেবেন। পড়া হয়ে গেলে এইখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সে একটি টিকমার্ক দিয়ে আমরা directly confirm and proceed to payment এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আবারও দেখতে পারবেন confirm and proceed to payment, এখানে আমরা আবারও ক্লিক করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন সামারিটি আমাদের সামনে চলে এসেছে। আমরা এখান থেকে একটু নিচে চলে যাব। এরপরে দেখতে পাচ্ছেন আমরা এখানে দুইটি পেমেন্ট মেথড পেয়ে যাব। প্রথমত অনলাইন পেমেন্ট, আপনি এখান থেকে অনলাইনে পেমেন্ট করতে পারবেন। যেহেতু এই আবেদনকারীর পেমেন্টটি আমি অনলাইনে করব না, তার জন্য আমি এখানে অফলাইন পেমেন্ট সিলেক্ট করে দেব। অফলাইন পেমেন্ট সিলেক্ট করার পরে আমরা এখান থেকে আবারও কন্টিনিউ বাটনে একটি ক্লিক করে দিব। দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গিয়েছে। আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন সামারি এবং অ্যাপ্লিকেশন ফর্ম এই দুইটি ডকুমেন্ট ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পরে আপনাদের এলাকার যে কোনো একটি কম্পিউটারের দোকানে গিয়ে আপনি এই দুইটি ডকুমেন্ট প্রিন্ট আউট করে নেবেন এবং আবেদনের উপর ভিত্তি করে অন্য যে সকল কাগজপত্রের দরকার হবে সেই সকল কাগজপত্রের সাথে এই দুইটি ডকুমেন্ট সংযুক্ত করে দিবেন। এখন তো অনেকেই জিজ্ঞেস করবেন যে পাসপোর্টের অ্যাপ্লিকেশন তো করে ফেললাম, কিন্তু এই পাসপোর্টের নির্ধারিত ফি কিভাবে আমরা প্রদান করব। টেনশনের কোনো কারণ নেই, পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা ব্যাংকে যাওয়া ঝামেলা ছাড়া অনলাইনের মাধ্যমে আপনারা আপনাদের বাসায় বসে কম্পিউটার, ল্যাপটপ কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি পাসপোর্টের ফি প্রদান করতে পারবেন। এবং আমরা এই পাসপোর্টের ফি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এনআইডির উপরে করব। যদি আমাদের এই পাসপোর্ট অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যায় কিংবা কোনো তথ্যের জন্য রিজেক্ট করতে হয়, তাহলে আমাদের আবার পুনরায় পাসপোর্টের জন্য ফি পরিশোধ করতে হবে না। এজন্য আমরা অনলাইনের মাধ্যমে এবং সম্পূর্ণ এনআইডির উপরে ভিত্তি করে আমরা এই পাসপোর্টের ফি পরিশোধ করব। এবং অনলাইনে পাসপোর্টের ফি পরিশোধ করার জন্য আপনাকে কোনো প্রকারের ঝামেলা পোহাতে হবে না। কয়েকটি স্টেপ ফলো করে আমরা খুব সহজেই পাসপোর্টের ফি প্রদান করতে পারবো। এই ভিডিওটি শেষ করার আগে আপনাদের কিছু কথা বলে রাখি। পাসপোর্ট আবেদনের বিষয়টা হচ্ছে অনেক সেন্সিটিভ একটি জিনিস। একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন যে আপনি যখন পাসপোর্টের আবেদন করবেন তখন যেন কোনো তথ্য এখানে ভুল না হয় এবং আপনারা এখানে কোনো তথ্য লুকিয়ে রাখবেন না। তাহলে হবে কি জানেন, আপনি যখন পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনার রিজনাল পাসপোর্ট অফিসে যাবেন তখন কিন্তু ওইখানে আপনার পাসপোর্টের আবেদন সহ সকল প্রকারের কাগজপত্র চেক করা হবে এবং চেক করে কোনো তথ্য যদি ভুল প্রমাণিত হয় তাহলে কিন্তু আপনার পাসপোর্টটি রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিংবা আপনি ওখান থেকে দালালের মাধ্যমে আপনার পাসপোর্টটি সাবমিট করিয়ে আসলেন, এরপরে কিন্তু দ্বিতীয় ধাপে যেটাকে আমরা বলি পুলিশ ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশনে কিন্তু আপনাকে ধরে ফেলবে। এজন্য ফাইনাল সাবমিট করার আগে যে সকল তথ্যগুলো আপনারা ফুলফিল করবেন ওই সকল তথ্যগুলো আপনারা নিখুঁতভাবে দেখে নেবেন। এরপরও যদি এই ভিডিওর কোনো জায়গা থেকে আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুব দ্রুত আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং এই ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং হচ্ছে এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ।